এবং এখানে মায়ের ওখানে পুজো শুরু হলো এবং এখানে মায়ের মহাস্নান হলো। এখন মাকে কাপড় পরানো হবে এবং পরিয়ে তারপরে মাকে ট্রলিতে স্থাপন করা হবে।
রাজ ঐতিহ্য মেনেই কোচবিহার বড় দেবী বাড়িতে রাধা অষ্টমী তিথিতে শনিবার নিষ্ঠা সহকারে পূজিত হলেন দেবীরূপী ময়না কাঠ। মহাস্নান, বিশেষ পুজোর পর পায়রা বলি সহ বিভিন্ন রীতি মেনেই এই ময়না কাঠকে পুজোর পর তোলা হয় ট্রলিতে। আগামী 3 দিন তাতে হাওয়া লাগানোর পর কাঠামোতে খড় ও মাটি দিয়ে চূড়ান্তভাবে শুরু করা হবে কোচবিহারের ঐতিহ্যবাহী বড় দেবীর মৃন্ময়ী মূর্তি নির্মাণের কাজ। কথিত আছে, কোচবিহারের রাজবংশের প্রতিষ্ঠাতা মহারাজা বিশ্ব সিংহ শৈশবকালে তার 3 ভাই শিষ্য সিংহ, কুমারচন্দ্র ও কুমার মদন এবং শৈশবকালের অন্যান্য খেলার সাথীদের নিয়ে আনুমানিক 1510 খ্রিস্টাব্দে অসম রাজ্যের চিকনা নামক গভীর বনে ময়না কাঠের ডালকে দেবী দুর্গা কল্পনা করে বনফুল ও বিভিন্ন ফল দিয়ে পুজো করছিলেন এবং এই সময় খেলার এক সাথীকে রাজকুমার শিষ্য সিংহ পাঠার মতো আটকে রাখেন এবং মহারাজা বিশ্ব সিংহ কুচ দিয়ে আঘাত করা মাত্রই দেবীর অলৌকিক ক্ষমতায় সেই বন্ধুর মাথা ধড় থেকে আলাদা হয়ে যায় এবং মহারাজা বিশ্ব সিংহ সেই বন্ধুর ছিন্ন মস্তক দেবীর নামে নিবেদন করেন। কথিত আছে যে সেই সময় দেবী দুর্গার আশীর্বাদেই নাকি মহারাজা বিশ্বসিংহ চিকনার অধিপতি তুর্কা কোতোয়ালকে পরাজিত এবং নিহত করে কোচবিহারের সিংহাসনে আসীন হন। এই ময়না গাছের ডালকে দেবী দুর্গা রূপে কল্পনা করে তার প্রথম পুজো হয়েছিল বলেই আজও প্রতি বছর নিয়ম করে ময়না গাছের ডালকে রাধা অষ্টমীর পুণ্যতিথিতে পুজো করে দেবী প্রতিমার শক্তি গোছ করা হয়। এবারও নিষ্ঠার সাথে এই পুজো করা হয়েছে বলে জানান রাজপুরোহিত হীরেন্দ্রনাথ ভট্টাচার্য। কোচবিহারের মহারাজাদের স্থাপন করা দেবী বাড়িতে প্রায় 500 বছরের যাবৎ এই ময়না কাঠ পুজোর মধ্য দিয়েই শারদীয় দুর্গা উৎসবের সূচনা হয়। শুক্লা অষ্টমীতে কোচবিহার শহরের গুঞ্জবাড়িতে ডাংরাই মন্দিরে এই ময়না কাঠ পুজো হয়। পুজো শেষে সেদিন সন্ধ্যেতেই বাদ্যযন্ত্র সহকারে মাতৃরূপী ময়না কাঠটিকে কাপড় পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাওয়া হয় স্থানীয় মদন মোহন বাড়িতে। পুরো এক মাস সেখানে হয় নিত্য পুজো। এরপর রাধা অষ্টমী তিথিতে মাতৃরূপী এই ময়না কাঠকে আবারও বাদ্যযন্ত্র সহযোগে নিয়ে আসা হয় বড় দেবী বাড়িতে এবং রাধা অষ্টমী তিথিতে থেকেই এই নিষ্ঠা সহকারে শুরু হয় এই ময়না কাঠের পুজো এবং বড় দেবীর মাটির প্রতিমা তৈরির যাবতীয় কাজ।
আজকে তো রাধা অষ্টমী, রাধা অষ্টমীর শেষ রাত্রে মাকে ওই মদনমোহন বাড়ির থেকে এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে মায়ের ওখানে পুজো শুরু হলো এবং এখানে মায়ের মহাস্নান হলো। এখন মাকে কাপড় পরানো হবে এবং পরিয়ে তারপরে মাকে ট্রলিতে স্থাপন করা হবে। আর তারপর বিশেষ পুজো আবার পুনরায় শুরু হবে। মায়ের আজকে পায়রা বলি, পায়রা বলির পর পরমান্ন ভোগ দিয়ে মায়ের আজকের মতো পুজো এখানে সমাপ্তি হবে। এবং প্রতিদিন পুজো আমাদের মায়ের এখানে অর্চনা প্রতিদিনই চলবে, আর দশমী হবে।
কতদিন পর এই মাটির উপরে এসে করা হবে মাকে এসে?
এটা 3 দিন হাওয়া খাওয়ানো হবে, আর তারপরে আমাদের প্রভাত চিত্রকর উনি 3 দিন পরে খড়মাটিটা শুরু করবে।
এই 3 দিন যে হাওয়া খাওয়ানো হবে, এর মধ্যেও কি কোনো বিশেষ পুজো রয়েছে?
না, এর মধ্যে বিশেষ পুজো না, নিত্য পুজো যেটা সেটা থাকে।
তারপর থেকে নিত্যভাবে পুজো শুরু হবে।
পুজো তারপর থেকে না, প্রতিদিনই পুজো হবে, পুজো বন্ধ হবে।
আচ্ছা, ট্রলিতে ওঠার পরের থেকেই পুজো থাকবে?
পুজো, এই যে পুজো এক মাস মঙ্গলবার তো হলো, আজকের থেকে এখানে এক মাস আবার এখানেই হবে।
আজকে থেকে আমরা বড়দেবী বাড়ি মন্দিরে রাধাষ্টমী পুজো দিয়ে এই বছরের পুজোর সমস্ত কাজগুলি শুরু করছি। আমরা এই পুজোর মাধ্যমে সকল কুচবিহারবাসীদের জন্য একই জিনিস প্রার্থনা করছি, যাতে সবার বাড়িতে, সবার জীবনে সব কিছু ভালো থাকে, সবাই সুস্থ থাকে, কুচবিহারের উন্নয়ন হোক, কুচবিহারের ভালো হোক। দুর্গাপুজো 2023-এর উপলক্ষে দেবোত্তর ট্রাস্ট বোর্ডের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলকে আগাম অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে থেকে বড় দেবী পুজো আরম্ভ হয়ে গেল। 3 দিন এই ময়না গাছে কি যা আছে সেটা এখন 3 দিন এখানে হাওয়া খাওয়া হবে। হাওয়া খাওয়ার পর এর মধ্যে মূর্তি তৈরি হবে। মূর্তি তৈরি হওয়ার পর দ্বিতীয়ার থেকে এখানে পুরোদমে পুজো আরম্ভ হয়ে যাবে আপ টু বিজয় দশমী পর্যন্ত। তারপরে এখানকার পুজো শেষ হয়ে যাবে, এইবারই পুজো। এই।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার দেব বক্সি, দুয়ার বক্সি।